প্রিয় দর্শক, আমি এখন আছি গাজীপুর জেলার মির্জাপুর নতুন ব্রিজে। পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটি ব্রিজ, আর এই ব্রিজটা অনেক পুরনো ব্রিজ। এই ব্রিজটা ছোট হওয়ার কারণে মাঝে মাঝে অনেক জ্যাম লেগে থাকে। যাই হোক, এখন নতুন ব্রিজ হচ্ছে, কাজ প্রায় শেষের দিকে। কাজটা শেষ হলেই আমরা স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবো, আর কোনো জ্যাম থাকবে না। এই ব্রিজটায় আপনারা একটু ভালো করে দেখুন, এই নতুন ব্রিজটা কিন্তু আগের ব্রিজের চেয়ে অনেক মোটা আর অনেক ভালোভাবে করছে তারা। এখন আর কোনো জ্যাম থাকবে না। আশা করি আমরা খুব স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবো, আমাদের কোনো সমস্যা হবে না। পাশের ব্রিজটা অনেক চিকন ছিল, যার কারণে কোনো গাড়ি ঘোড়া, বড় কোনো গাড়ি বা ট্রাক ঢুকলেই জ্যাম লেগে যেত, সেই কারণে আমাদেরও কষ্ট হতো। তো এখন নতুন ব্রিজটা হচ্ছে, নতুন ব্রিজটা চালু হলেই আমরা ভালোভাবে চলাফেরা করতে পারবো। প্রিয় দর্শক, আপনারা ওল্ড হিস্টোরি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন আমরা ব্রিজটা এবং আশেপাশের যে ভিউটা আছে সেটা আমরা একটু দেখি। আর অবশ্যই একটা কথা বলে রাখি, আপনারা এই মির্জাপুর ব্রিজে অবশ্যই ঘুরতে আসবেন এবং ব্রিজের উপর থেকে আপনারা একটু নদীর ভিউটা দেখবেন, অনেক ভালো লাগবে। এবং আশেপাশের চারপাশটা অনেক সুন্দর, আপনারা একটু আসবেন বিকাল টাইমে, মনটা অনেক ভালো হয়ে যাবে। তো চলুন আমরা আমরা একটু ভালোভাবে দেখে নেই।
ওই পারলে মনে হয়।
আসো, এটা এই ব্রিজ যখন চালু হবো তখন আর কোনো ইয়ে থাকবে না, জ্যাম থাকবে না।
প্রিয় দর্শক, কেমন লাগলো মির্জাপুরের নতুন ব্রিজ এবং আশেপাশের ভিউটা অবশ্যই তা কমেন্ট করে জানাবেন এবং Old Stories চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।